এ বাংলাদেশের ডাক্তার শফিকুর রহমান, মতিউর রহমান হিসাবে উত্তরসূরিরা, একদিন বাংলার ভূখণ্ড আমি তোদের কাছে ফেরত দেব। কঠিন কথা। আমার আল্লাহ বলছে নুরিদু, আমার ইচ্ছা হলো নুরিদু আন্নামুন্না আলাল্লাযিনা ইসতাজিফু ফিল আরদ, আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। ও ইসলামের নেতারা, ও ইমামরা, তোদের হাতে শক্তি নাই, আর্মি নাই, কিচ্ছু নাই, ইমান আছে। আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। আসিফ মাহমুদরা, ও নাহিদরা, আসিফ নাহিদরা, আসিফ নজরুলরা, আসিফ মাহতাবরা, আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। ইচ্ছা কার? আরো জোরে বলেন। নবী বলে আমার এখান থেকে বের করে দাও, আমার হাতে ক্ষমতা দাও। তাহলে নবী কি চাইছে? জোর হইল না, আরো জোরে। হাতে হুজুর ফটে দাঁড়িয়ে, হাতে এ কি হুজুরে, এ হাতে সি সি সি, আমার হুজুর গম নেবে, গম ভাগ করবে। সি সি সি, ইমান থাকবে না কথা বললে। নবী বলে আল্লাহ আমার মক্কা থেকে বের করে দাও, এমন একটা জায়গা দাও যেখানে রাষ্ট্রশক্তি আমার সাথে থাকবে। আল্লাহু আকবার বলবেন না? এবার আবু জেহেল দেখলো সর্বনাশ, দিন কি দিন মুহাম্মাদের দলে লোক বাড়ে। এবার সিদ্ধান্ত নিল মুহাম্মাদকে খুন করে ফেলাবো, তাকে হত্যা করব। রাতের অন্ধকারে আবু তালেবের বাড়িতে ঘুমন্ত অবস্থায় বিষ স্প্রে করব, সাপ ছেড়ে দেব, এরপর বিচ্ছু ছেড়ে দেব, বিষ ধর সাপ দেব, কেউটি সাপ দেব, জানলার ফাঁকা দিয়ে ওর খুন করে ফেলবে। এরপরে নাহলে স্প্রে করব, বিষ দেব, নাই তীর মারবো। চতুর্দিক মুহাম্মাদের হত্যার যখন বিল পাস করলো, জিবরাইল এসে বললো, মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে তোমার পরে এখন বিধান জারি হবে। মুহাম্মদ শোনো, আর মক্কায় থাকা যাবে না। এখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ তোমার পাঁচটা। এক নম্বর, তুমি জামাত করবে, জামাতের আমিরগিরি করবে, ওর আনুগত্য করবে, ওর কথা শুনবে। চার নম্বর, তুমি হিজরত করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে। হিজরত না করলে জিহাদ করতে পারবে না। বিশ্বনবী তোমার মক্কা ছেড়ে চলে যেতে হবে, দেরি করা যাবে না। তবে একটা জিনিস, তুমি যাওয়ার আগেই কর্মীদের সেফটি করবে। দুইজন কর্মী ছাড়া মক্কায় ওপেন কোনো কর্মী থাকবে না, দুজন কর্মী থাকবে। এক নম্বরে থাকবে আলী, দুই নম্বরে থাকবে আবু বকর। আল্লাহ নবী সব সাহাবীদের ডাকলেন রাতের অন্ধকারে দারুল আরকামের বাড়িতে। সাহাবীদের বা সাহাবীরা, আমার আল্লাহ বলেছে মক্কা ছেড়ে চলে যেতে হবে, আমি মদিনায় যাব। কে আসো? আমার কর্মীরা গোপনে গোপনে সবাই মদিনায় চলে যাও, আমি মোহাম্মদ বাড়িতে থাকলাম। আমার খুন হতে হব, আমি নেতা মানুষ, আমি খুন হব, কর্মীদের খুন হতে দেব না। আর আমাদের এমন বড় জেদের নেতা নিজের বোন নিয়ে কেটে পড়িয়েছে।
কথা বলে ঠিক না ঠিক? ইমামতি করতে পালাই গেছে। আল্লামা সাঈদী এক গল্প বলেছিল, এক লোক মোটে ইমামতি করে না, নিজে নামাজও ভালো করে পড়ে না, ভাইয়ের জামা গায়ে, ভাই জামা নেই যে সৌদি আরব, তো ওই জামা গায়ে দেখেছে মাগরিব রক্তের বাজারে নামাজে। ওই দিন সৌভাগ্যক্রমের ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, নামাজ পড়ার করে পিছন দিকে তাকাই দেখে কেউ নাই। চিন্তা করে আর ইমামতি করবে কি? রাজ্জাক ভাই থাকলে তো পড়াবে, তোফাজ্জল স্যার থাকলে তাও নেই, কেউ তো নেই, আর উপায়টা কি? তখন চিন্তা করলো, আরে ইমামতি তো পাওয়া যায় না। পিছন দিকে তাকাই দেখে পাগড়ি পরা হুজুর একটা পাইছি, একদম গেরু, গোড়ালির নিচে পাঞ্জাবি। বলছে হুজুর আসেন, বলছে আমি পারি নে। বলছে বড় হুজুর যারা হয় তার ইমামতি করানো ধরিয়া। এবার ধরিয়ে নিছে, ধরিয়ে সামনে দিয়েছে। মাগরিবের নামাজে প্রথম রাকাতে কুল আউযু বিরাব্বিন নাস পড়ি ঝেড়িয়ে দিয়েছে। প্রথম রাকাতে যখন ঝাড়িয়ে দিয়েছে, ঝাড়ার পরে সেজদায় চলে গিয়ে চিন্তা করলো এরপরে তার সূরা নেই, এ তো শেষ সূরা, এরপরে কোন সূরা দেবো? চিন্তা করলো নামাজে তো এক রাকাত তো শেষ হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় রাকাতে পড়বো কি? মাথায় তো খেলতেছে না। পাশে ছিল চাষের বেড়া, আস্তে আস্তে সেজদায় ফেরিতে ওই বারটা কেটে পড়িস। আধা ঘন্টা সেজদার টাইম পার হয়ে গেছে। পিছন দিক থেকে একদম যুবক, বৈষম্য বিরোধী ছাত্র মতো একজন যুবক, ও দাঁড়াই তাকাই দেখে ইমাম নাই। ও বলছে ভাই সাহেব মুক্তাদিরা খবর ভালো না। বলে কি খবর? বলে মাথা উঠাও, ইমাম নাই। আল্লাহু আকবার বলেন। এখন আজকের আওয়ামী ভাই যারা, তোমরা ভেবে দেখো, এমন আকাম তোমাদের কাছ দিয়ে করাইছে, তোমাদের সেজদায় ফেলে ধুয়ে, তোমাদের মামলা দেওয়াইয়া, তোমাদের পুলিশে ধরাইয়া, ও বলো সেজদায় ফেলিয়ে গুণিন নিয়ে কেটে পড়িয়াছে। ঠিক না? বিশ্ব এমন বড় নেতা নিজে আগে যায় নাই, কর্মীদের সেফটি দিয়েছে। আমাদের এমন বড় বড় নেতা, আল্লামা মতিউর রহমান নিজামীকে বলা হয়েছিল তোমরা 15 জন নেতা বাংলাদেশ ছেড়ে চলে যাও, তাহলে তোমরা জীবনে বাঁচবা। মতিউর রহমান নিজামী বলেছিল এই দেশ আমাদের বাড়ি, আর একটা জায়গা আমাদের মূল বাড়ি, তা হলো জান্নাত খানা। ফাঁসি রায় হলাম তরি সমস্ত কালো কাপড় দিয়ে চোখ যখন ঢাকতে যাই, নিজামী রহমুল্লাহ তাআলা বলতেছে, শোনো পুলিশ ভাইরা, আমি দড়িটা দেখতে চাই, ওই দড়ির ভিতর দিয়ে আমি জান্নাতের মধ্যে ঢুকে যাব। আমি নিজামী বহুদিন ধরে শহীদ হতে চেয়েছি, আমার কর্মীরা শহীদ হয়েছে, রাজপথে গুলি খেয়ে মরেছে, আল্লামা সাইদির জন্য 500 লোক গুলি খেয়ে মরেছে। আমি তো সেই গুলি খাওয়া কর্মীদের চাই, ফাঁসির দড়িটা আমি দেখব, দেখে শুনে আমি কোনো চুমা দেব। এরপর হাত দোকানে বলো খোলা দাও, হাত খুলে দেওয়া হলো। ফাঁসির মঞ্চের সামনে যায় দড়িতে চুমা দিয়া বলতেছে, ও দড়ি, মৃত্যুকে আলিঙ্গন করি, ও দড়ি, আমি যদি কোরআন না বলতাম, কোরআনের দল না করতাম, ফাঁসি রায় হতো না। আমার একটা অপরাধ, আমি কোরআনের আইন চাই। মালিক গো, আমি ফাঁসির আসামি হয়ে ঝুলতেছি তোমার কোরআনের কাজ ধরে, কারণ আমি দুইটা জিনিস চাই, আমি এর বিনিময়ে তোমার পরকালে জান্নাতে চাই, আর বাংলাদেশে কোরআনের দেশ হোক, এটা আমি চাই বলে ফাঁসির দড়িতে দুইটা আঙুল দিয়া টুক করে চুয়া দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। নেতা কারে বলে? নেতা তুমি মারাই চাও, এত বড় নেতা পালাই চাও, তোমার মতন নিকৃষ্ট নেতা ফেরাউন না, ও পালাইছে তাও দলবল নিয়ে গেছে। কথা বলে ঠিক না ভাই? ঠিক। আর তুমি শুধু বুন্নে কেটে বুড়ি যাও, তোমার মতন নেতা বাংলাদেশে আসলে তোমার দল ঠ্যাং গুড়ি গুড়ি ফেলবে। ছেড়ে দেয় ফিরি কেটে ফিরি যাও। কথা বলেন না কেন? কারণ অপরাধ তো এরাই করাই দে, উকি ইঙ্গিত দিয়ে করাই দে বলতে কেটে বললাম। কথা বলে ঠিক না ভাই? ঠিক। এবার ভাইরা আমার, বিশ্বনবী সবাইকে সেফটি করে দিলেন। এবার আবু জাহেল বলছে, আজ রাতে ধর মোহাম্মদকে, ধরে ফেল, মোহাম্মদকে বাঁচাই রাখা যাবে না। জিবরাইল বলে, মোহাম্মদ চলে যাও। জিবরাইল সাল্লাম মোহাম্মদকে যখন বলেছে, আল্লাহ নবী আবু বকরকে নিয়া তিনি চলে যাচ্ছে জুপা নামক প্রান্তরে। গেছে যখন 27 কিলোমিটার দূর থেকে কাবার মিনার দেখা যেত, আবার দেখাল করুন, কাবার মিনার দেখা যেত। কাবার মিনারের দিকে তাকাইয়া বলতে জোরে, কাবারে 53 বছর তোর পাশে থেকেছি, তোর সাথে আমার ভালোবাসা, কাবার সাথে আমার ভালোবাসা, কিন্তু মক্কার জনগণ আমাকে থাকতে দিল না, আর তোর সাথে আবার দেখা হবে না। বিশ্বনবী চোখ দিয়ে টপ টপ করে জুপা নামক প্রান্তরে মক্কা থেকে 27 কিলোমিটার দূরে এখন দাঁড়িয়ে যে ঘড়ি দেখা যায়, টাওয়ার দেখা যায়, এই জায়গাটার মিনার ছিল, সেই মিনারটা 27 কিলোমিটার দূর থেকে দেখা যেত। জুপা নামক প্রান্তরে বিশ্বনবী দাঁড়াইয়া চোখের পানি টপ টপ করে ফেলতেছে, বলতেছে আল্লাহ, কাবার হয়তো দেখতে পাবো না। চোখের পানি যখন জোপা নামক প্রান্তরে চলতেছে, টপস টপস করে পড়তেছে, আল্লাহ বলে, দা জিবরাইল, আমার নবী কাবার মায়ায় কাঁদে, এক্ষুনি যাও সূরা কাসাসটা নাজিল করে দাও, যাতে করে আমার নবীর চোখের পানির জন্য কান্না থেমে যায়। এতক্ষণ পরে শান নজুল বললাম, এই জায়গাটা থাকি কেন নাজিল হয়েছে? নবী কাঁদতেছে মাতৃভূমি বাবায় মায়ায়। 2013 সাল 12ই ডিসেম্বর শহীদ কাদের মোল্লারা ফাঁসি দিল, আর 13ই ডিসেম্বর আমার গুলির অর্ডার দিল। আমি যখন কালোরা ছেড়ে চলে যাচ্ছি, জিলাপির নির্দেশে নিজের ঘরের দিকে তাকালাম, আল্লাহ গো আর ঘর দেখা হবে না, নবীর ঘর আর দেখা হয় না। এই অবস্থার ভিতরে ঢুকুন। এইবার বেড়ে যাই, ইন্নাল্লাযীনা ফারাজ আলাইকাল কুরআন লারাদ। হ্যাঁ মুহাম্মদ, কোরআন তোমার উপরে নাজিল করে ফরজ করে দিয়েছি। কাবা ছেড়ে চলে যাচ্ছ, মূল ছাড়া নয়, একদিন কাবার এই ঘর তোমার কাছে আমি ফেরত দেব। হ্যাঁ বাংলাদেশের বগুড়ার বড় বড় নেতারাম জেলখানার মধ্যে চলে গেছো, সাতক্ষীরা লোকারাম ঢাকায় চলে গেছো, বগুড়ায় শাহ সুলতান কলেজের পাশে ভাড়া থেকে আহমদ আলী আজিজুল ইসলাম জিহাদী চলে গেছো, বাড়ি আসতে পারছো না। শোনো, তোমার কাছে সেই ঘটনা পেশ করছি, নবীর কাছে যে ঘটনা পেশ করেছিলাম। মোহাম্মদ তুমি শোনো, তোমার কাছে মুসা ফেরাউনের কাহিনী পেশ করতেছি। মুসা যখন মাদাইন ছেড়ে মিশর ছেড়ে চলে যাচ্ছিল, সেদিনের খবর মোহাম্মদ তোমার কাছে বলতেছি, শোনো কি সেই খবর, শুনতে রাজি আছেন না না? এবার আসুন তাফসীরের মধ্যে ঢুকি। তসিন মিম। ভাই, তাফসীর করতে গেলে চারটা জিনিস যা বলবে না বুঝবেন তাফসীর না। এক নামকরণ, দুই শানে নজুল, তিন ব্যাখ্যা, চার শিক্ষা। আমার দুইটা বলা শেষ, এখন ব্যাখ্যা চলছে। শুনতে রাজি আছেন না না? প্রত্যেকটা পদে পদে শিক্ষা বলে যাচ্ছি। তাফসীর তো বহু লোক করে, বহু আল্লাহর রহমতে বহু ওয়াজিনদের আমি পড়াতে পারি ইনশাআল্লাহ। হয়তো আমার কণ্ঠটা ভালো না, বাসনমুখী ভালো না, কিন্তু আল্লাহর রহমতে বহু বক্তাদের পড়ানোর মতো যোগ্যতা আমার জ্ঞান নাই, তো পারি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। তো সিন মিম, স্তব্ধ জুম্পান বক্রান্ত তো সি মিম। আবু বকর বলছে, আমি তখন দেখলাম উটের মাজাটা আমরা দুজনে বসা, কটকট করে উট বসে পড়তেছে। আমি বললাম, হুজুর কি হচ্ছে? বলছে, আবু বকর এইমাত্র কাঁদতেছি, কান্না থামানোর জন্য কোরআন আয়াত নাজিল হচ্ছে। এর অর্থ কি? এর অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না, জানে তার মানে কত বাংলাদেশে কবে তোমাদের আন্দোলন সাকসেসফুল হবে তোমরা জানো না, 5 তারিখে জোহর পর্যন্ত জানো না। আমি লক্ষ্য করলাম দুপুর পর্যন্ত আওয়ামী লীগ করিছে, বিকেল বেলাকে বেন পহিছে।
কথা বলেন না কেন? দুপুর পর্যন্ত আওয়ামী লীগ করেছে, সাতক্ষীরা দেখেছি আমার চোখের সামনে বিকেল হলে বিএনপি করে লুট করেছে। মূল বিএনপি যারা তারা কিন্তু লুট করে নাই, দিয়ে আমার চোখের মধ্যে দেখেছি দুপুর পর্যন্ত আওয়ামী লীগ, বিকেলে কি বিএনপি। কথা বলেন না কেন? কথা আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি? ওরে বগুড়ায় দাওয়াত হয় না না হোক, কিন্তু হক কথা তো বলি যাব। কথা বলেন, বাস্তব কথা বলছি। তাই আন্দোলনের গতিবিধি তোমরা জানো না, জানে কে? হে মোহাম্মদ, কেন মক্কা ছেড়ে বের করে নিয়ে যাচ্ছিস তুমি জানো না, আমি আল্লাহ জানি। এমনি নিয়ে যাচ্ছি, নামাজ পড়তে গেলে তোর ফাঁসি দিচ্ছে, নামাজ পড়তে গলা দড়ি দিচ্ছে, মসজিদের হুড়ি নিয়ে আসছে, তো তোর এখানে কি লাভটা কি? তো যাতে করি মসজিদ তোর দখলে আসে, লাইন করে দিচ্ছি। কি আশ্চর্য কথা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের নিদর্শন। আমি ঘড়ি দেখে নিছি। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের নিদর্শন। এ মুহাম্মদ, এটা তোমার নিদর্শন না, কিতাবের নিদর্শন। ইতিপূর্বে তোমার পূর্বেই একজন নবী ছিল, নাম তার মূসা। নাম কি? জোর হলো না? তার আমলে একজন প্রেসিডেন্ট ছিল, নাম তার ফেরাউন। নাম কি? এ মুহাম্মদ, তোমার কাছে একটি স্পষ্ট কিতাবের নিদর্শন পেশ করছি। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক লিকাউমি ইউমিনুন। আমি আপনার কাছে মুসা ফেরাউনের কাহিনী পেশ করছি। যেদিন ফেরাউন বলেছিল উকতুলু মুসা, মুসাকে হত্যা করো, মুসার গোষ্ঠীতে পুত্রদের হত্যা করো, হ্যাঁ মুহাম্মদ, সেদিন মুসার গোষ্ঠী বনিসের গোষ্ঠী পালাই যেত, মুসাও পালাই গিয়েছিল, মোহাম্মদ তুমিও পালাই যাচ্ছ। আজকে তোমার কাছে মুসা ফেরাউনের কাহিনী পেশ করছি মোহাম্মদ, এটা স্পষ্ট কিতাবের নিদর্শন, এটা স্পষ্ট কিতাবের মিল। তোমারও যা হবে মুসা আলাইহিস সালামের তা হয়েছিল, ফেরাউন যা করেছিল আবু জাহেল তাই করেছিল, নব্য ফেরাউন, ডিজিটাল ফেরাউন, পালাই যাওয়া ফেরাউন তাই করেছে। ডাইরেক্ট কোরআন বলতেছি। ফেরাউন চিনা আলামত জন্য চারটা, জোরে বলুন কয়টা? জোরে হলো না? জোরে সরে। এক নম্বর ফেরাউন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ। ফেরাউন বলবে আমি বড়, সব দল ছোট। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন নিজেকে বড় ভাববে। ওয়া জাআলা আহলাহা অন্য দলকে দুর্বল করবে, বিরোধী দলের দুর্বল করার জন্য বলল, ও হামান, হামান মানে হলো মন্ত্রী পরিষদ, হামান মানে বুদ্ধিদাতা, হামান মানে কাউয়া কাদের। এটা কোনো কারোর নাম ছিল না, হামান হলো মন্ত্রী পরিষদ। তার মানে মন্ত্রী পরিষদ বলতো খেলা হবে, কি হবে? জোর হলো না। এখন খেলা হবে তা কই প্লেয়ার আসো, কথা বলেন না কেন? প্লেয়ার বলল, ফেরাউন বলল, হামান বুদ্ধি দাও, আমি দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকবো। হামান বলছে, তাই যদি হতে চাও তাহলে পথ একটাই, তুমি নিজের দলের লোকের সেনাবাহিনীতে, পুলিশে, বিজিবিতে চাকরি দেবা। নিজের গোষ্ঠী থেকে 40 বছর ধরে চাকরি দিল, 20 লক্ষ সৈন্যবাহিনী যাচাই বাছাই করে নিজের দলে চাকরি দিল, বিরোধী দল বনি ইসরায়েলের একটাও চাকরি দিল না। তাহলে 17 বছর ধরে নিজের দলে চাকরি দিল, বিরোধী দলে চাকরি দিল না, জামাত বিএনপি চাকরি দিল না। ওই আমলে ফেরাউন, এই আমলে ফেরাউন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা স্পষ্ট কিতাবের নিদর্শন। তাহলে ফেরাউন নিজের দলে চাকরি দেয়, পরের দলে চাকরি জোরে হলো না, আরো জোরে বলে। তাহলে ওটাও ফেরাউন, এটাও চশমা, ওটাও কত তো বলাই লাগবে। কাল যদি জিদা ওই দল করে তাহলে বুঝবেন এটাও ওইতে সেটাও সেইটি। এটা বাড়ির পাশে খুললে পাবেন, দুটাটা আছে না নাই? খুব খেয়াল করবেন। ফেরাউন বললাম, আর চাকরি তো দিলাম, এখন কাজটা কি? বলে কাজ তো শোনো, 2 নম্বর কাজ হলো দেশের লেখাপড়া স্কুল কলেজ বন্ধ করে দাও, কোটায় চাকরি হবে, দলে চাকরি হবে, অটো পাস দেবা, লেখাপড়া দরকার নেই, স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ। ঠিক বাংলাদেশেও অটো পাস 2020 সাল 21 সাল অটো পাস, অটো মন্ত্রী রাতের ভোট দিনে হয়, দিনের ভোট রাতে হয়। তিলকা আয়াতুল, কথা বলেন না কেন? তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের নিদর্শন। ওরা বলল লেখাপড়া বন্ধ করে দাও, মেধায় কোনো চাকরি হবে না, মেধায় যদি চাকরি হয় ফিরাউন তোমার গোষ্ঠীর লোকজন মদ গাঁজা খায়, এদের চাকরি হবে না, মেধায় চাকরি হলে শিবিরের চাকরি হবে।
তো চাকরি হবে না, ছাত্র দলের চাকরি হবে আর ছাত্রলীগের হবে না, আর এরা তো লেখাপড়া করে না, লেখাপড়া বন্ধ করে দাও। লেখাপড়া বন্ধ করে দিল 40 বছর। জোরে বলুন কয় বছর? জোরে হলো না কয় বছর? ওয়াজ চলবে না বন্ধ হবে? এ ওয়াজ চলবে। চান কারা কারা দু হাত উঁচু করে দেখান, লিল্লাহে তাকবীর। একটু তাফসীরটা শুনে যান, খাটার মজা। ওয়াজ চলবে না বন্ধ হবে? এবার দেখেন বলছে 3 নম্বর কর্মসূচি বলো। বলে 3 নম্বর কর্মসূচি হলো ইজাব্বিহু আবনাআহুম। 2 দফা যখন কর্মসূচি হয়ে গেছে, হঠাৎ করে ফিরাউন স্বপ্ন দেখতেছে বনি ইসরায়েল বিরোধী দল থেকে একটা আগুন এসে নিজের চেয়ার পড়াই দিছে। রাত্রে কেপুটি বলছে, হামান খবর তো ভালো না। বলে কি খবর হইল? বলে একটা আলো এসে আগুন এসে বনি ইসরায়েল থেকে এসে চেয়ার জ্বালাই দিয়েছে। বলে তাই যদি হয় শিগগির জাদুকর সে গণক ঠাকুরদের ডাকো, জ্যোতিষ বিদ্যাকে ডাকো। ওদের ডাকা হলো। ডাকা হওয়ার পরে বলতেছে কি ঘটনা বলো। বলে ঘটনা একটাই, যাতে তুমি মারতে চাও চাকরি দেবা না, এদের খবর শোনো। বলে কি ওই গোষ্ঠী থেকে একটা বিরোধী দল তৈরি হবে, ছোট বাচ্চারা পর্যন্ত মিছিল করবে, তোমার কিন্তু খবর হইয়া যাবে। বলে কি করতে হবে? বলে ওদের ছোট বাচ্চাদের জবাই করো, সব ছেলেদের জবাই করো, যুবকদের জবাই করো, পেট থেকে যেটা হবে যদি ওটা পুত্র সন্তান হয় ইজব্বি আপনা আহুম, ওদের যুবকদেরকে ধরে জবাই করো, গুলি চালাও, বৈষম্য বিরুদ্ধে ছাত্রের বিরুদ্ধে গুলি চালাও, জবাই করম। জবাই শুরু হয়ে গেল, চতুর্দিকে 72,000 জবাই করলো। জবাই যখন হচ্ছে, হে মোহাম্মদ শোনো, তুমি যদি মক্কায় থাকতে জবাই হয়ে যেতে। মুসা আলাইহিস সালামের মার পেট থেকে মুসা যখন হয়েছিল, যদি বুকে থাকতো জবাই হয়ে যেত। আমি আল্লাহ বলতেছি শোনো, আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আহ, কি চমৎকার কথা রে বাবা। মুসা আলাইহিস সালামের মা বুকের ভিতরে দুধ খাওয়াচ্ছিল, এদিক থেকে মুসা আলাইহিস সালামের বাড়িতে, মুসা আলাইহিস সালাম মার বাড়িতে দরজার কড়া নেড়ে বলছে, হ্যালো বাড়িতে কেউ আসো কিনা, তাড়াতাড়ি দরজা খোলো। মুসা আলাইহিস সালাম মা বলছে কারা? বলছে আমরা হলো ফেরাউনের লোক, ওসি সাহেব। হ্যালো ওসি সাহেব সালাম দিছে। কথা বলেন না তো, ওসি সাহেব আমার বাড়ি ঘন ঘন সালাম দিত, ধরতে যাইতো। আল্লাহু আকবার বলবেন না? ফেরাউনের কথাই যখন যোদ্ধারা ওর সৈন্যরা বাড়িতে গেছে, মুসা আলাইহিস সালাম মা তখন বুকের ভিতরে বাচ্চা দুধ খাওয়াচ্ছিল, কি করবে, কোথায় দেবে, কোনো জায়গা নাই মোহাম্মদ। সেদিন মুসা আলাইহিস সালাম কিন্তু খুন হয়ে যেত। মুসা আলাইহিস সালাম মা একটি ন্যাকড়ায় ঝড়াইয়া পাশে ছিল জ্বলন্ত চুলার আগুন, আগুনের চুলার মধ্যে ঢুকাইয়া দিল। আগুনের মধ্যে চুলার মধ্যে বাচ্চা ঢুকাইয়া উপরে হাঁড়িটা দিয়া জাল দেওয়া, দরজা খুলে দিল, ঘরের মধ্যে ঢুকলো, তাকায় সব জায়গায় দেখলো, কিন্তু কোনো জায়গায় কোনো বাচ্চা নাই। ওরা যখন চলে গেল, দরজা বন্ধ করে মুসা আলাইহিস সালাম মা মনে করলো বাচ্চা মনে আর বেঁচে নাই। তাকায় দেখে চুলার মধ্যে খেলা করতেছে, একটা পশমও মুসা আলাইহিস সালাম আর পড়ে না। মুসা আলাইহিস সালাম কোলে নিলাম, দরজার কাছে যাইয়া দুজন মানুষের ফেরেশতা দিয়ে বলল, মুসার মা, তোমার কাছে খবর হলো, তুমি দুধ খাওয়াও, ভয় যদি লাগে তোমার বাচ্চা খুন হয়ে যাবে, তাহলে একটা বাক্স বানাও। বাক্স বানায় দিল ওরাই। বাক্স বানানোর পরে বাক্স ছেড়ে দিল। ও মুসার মা, হতাশা হো না, বুকের ছেলেটা সাগরে ফেলে দাও, একদিন ঘুরাইয়া তোমার বুকে মুসাকে তুলে আনবো। হে মোহাম্মদ, মক্কা ছেড়ে দাও, হে আহমদ আলী সাতক্ষীরা ছেড়ে দাও, হে বগুড়ার জেলা আমির বগুড়া ছেড়ে দাও, একদিন তোমার ভূখণ্ড ইন্নারাদ্দুহু ইলাইকি, একদিন এই মক্কার ভূখণ্ড, বাংলাদেশের ভূখণ্ড, বৈষম্য বিরোধী ছাত্ররা ও ইসলামী আন্দোলন তারা তোমাদের ভূখণ্ড তোমাদের কাছে ফেরত দেওয়া। ডাইরেক্ট কোরআন শরীফ। মোহাম্মদ কাঁদতেছ কেন? মুসা আলাইহিস সালামের মা যখন নদীতে ফেলে দিল, মুসা আলাইহিস সালামের মা যখন নদীতে ফেলে দিয়েছে, নদীর স্রোত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যায়, কিন্তু বাক্সটা দক্ষিণ দিক উত্তর দিকে ওজন চলে, সোজা স্রোতে যায় না, ওজন স্রোতে যায়। আজকের গুলি চালাচ্ছে যত যুবকরা ওজন স্রোতে সামনে যায়, বাধা মানে না। শুরু হয়ে গেল আন্দোলন। বিশ্বনবী গো, তোমার কথা তুমি মনে করতেছ, পূর্ববর্তী কাহিনী কথা মনে করো। মুসা আলাইহিস সালামকে সাগরে ফেলে দিয়েছিল, ওর কোনো ঠিকানা ছিল না, যাতায়াতের পথ ছিল না। মোহাম্মদ, তোমার তো যাতায়াতের পথ বলেছি, মক্কা ছেড়ে তুমি উঠেছো পথে, আর ওটা ছিল সাগরে। মুসার মার কাছে আমি ওয়াদা করেছিলাম, একদিন তোমার ছেলে তোমার বুকে ফেরত দেব, একদিন তাকে ভূখণ্ড দিয়া তাকে আমি নেতা বানাবো। হে মোহাম্মদ, মক্কা ছেড়ে চলে যাচ্ছ মদিনায়, একদিন মক্কার ভূখণ্ড ইন্নারাদ্দুহু ইলাইকি তোমার কাছে ফেরত দেবো। হে বাংলাদেশের ডাক্তার শফিকুর রহমান, মতিউর রহমান হিসাবে উত্তরসূরিরা, একদিন বাংলার ভূখণ্ড আমি তোদের কাছে ফেরত দেব।
কঠিন কথা। আমার আল্লাহ বলছে নুরিদু, আমার ইচ্ছা হলো নুরিদু আন্নামুন্না আলাল্লাযিনা ইসতাজিফু ফিল আরদ, আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। ও ইসলামের নেতারা, ও ইমামরা, তোদের হাতে শক্তি নাই, আর্মি নাই, কিচ্ছু নাই, ইমান আছে। আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। আসিফ মাহমুদরা, ও নাহিদরা, আসিফ নাহিদরা, আসিফ নজরুলরা, আসিফ মাহতাবরা, আমার ইচ্ছা হলো দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। ইচ্ছা কার? আরো জোরে বলেন।